আজকে ঈদের ২য় দিন, সবাইকে ঈদ মোবারক। সকালবেলা নাস্তা বানিয়েছি পরোটা, রুটি, আলু ভাজি আর কফি। সবাইকে নাস্তা দিয়ে এখন আমার খাবারটা আমি খাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নাস্তা করার পর আম কাটলাম, এখন সবাই মিলে আম খাবো। আর ওইখানে রান্না বান্নার জন্য সবকিছু কাটাকাটি করে নিয়েছি। আজকে গরুর মাংস রান্না করব, করলা ভাজি করব আর ডাল আর ভাত রান্না করব। মাংসের পিসগুলোকে কাটা হয়নি, বড় বড় কড়াই আছে, এগুলোকে আমি কেটে নিব। আর তিল্লি কলিজাটাকেও আমি কাঁচা অবস্থায় ফ্রিজে রেখে দিব। অনেকে সেদ্ধ করে রাখে, কিন্তু কখনোই সেদ্ধ করে রাখবেন না, পরে রান্না করলে কিন্তু একটু মজা লাগবে না, স্পঞ্জি স্পঞ্জি হয়ে যাবে। আর কাঁচা অবস্থায় রাখার পর রান্না করলে সেটা কিন্তু টাটকার মতোই মজা লাগে। আমি মাংসগুলোকে ছোট ছোট পিস করে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিব। একটা বড় হাঁড়ি বসিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, রাঁধুনি আর জিরা একসাথে গুঁড়া করে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। মশলাটা বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাতে আমি একটুও পানি দিব না, মাংস থেকে যে পানি বের হবে সে পানি দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। এখন কিন্তু বেশ খানিকটা দেখা যাচ্ছে গরুর মাংসটা কষানোর পরে কিন্তু এটা কমে যাবে। ঢেকে দিলাম মাংসটা কষানোর জন্য। আর পাশের চুলায় করলা ভাজি করব। তেলের উপর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে করলা আর আলু দিয়ে দিলাম। আমি করলার সাথে আলু দিই সব সময়, এতে করে তিতাটা কম লাগে, বাচ্চারা খেতে পারে। তারপর ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি মাংসটাও নেড়ে দিচ্ছি। করলা ভাজির আগে আমি ভাত বসিয়েছিলাম, ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে করলা ভাজিটাও হয়ে গেছে। এখন আমি ডাল বসাবো। গরুর মাংসটা হয়ে গেছে, নামানোর আগে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
খুব সুন্দর নরম হয়েছে মাংসটা আর খেতেও খুবই মজা হয়েছিল। এখন চুলাটা অফ করে দিলাম। এদিকে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি ঘুটে নিব, তারপর বাগার দিব। বাগারের জন্য তেলের উপর গোটা জিরা, পেঁয়াজ, রসুন কুচি আর তেজপাতা দিয়ে দিলাম। এই তো ডালটা হয়ে গেছে। সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আজকে টমেটো ডাল রান্না করেছি। টমেটো ডাল কিন্তু খেতে এখন মজাই লাগে। আজকের মতো রান্না বান্না শেষ। আমার গরুর মাংসের ফাইনাল লুক। সবাই খাওয়া দাওয়া করে অলরেডি ঘুমিয়ে গেছে। আমার আজকে দেরি হয়ে গেছে। আমি খাবারটা বারান্দায় নিয়ে এসেছি, বারান্দায় বসে বসে এখন খাবো। করলা ভাজিটা খুবই মজা লাগছিল, বিশেষ করে আজকে। আর ভাতটা মনে হয় অনেকদিন পরে খাচ্ছি এরকম মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই মজার ছিল। বিকেলবেলা বসে বসে আমার ভিডিও দেখছিলাম আমার মেয়ের ল্যাপটপে। আর এদিকে আকাশটা দেখেন কত সুন্দর, মাশাল্লাহ, আকাশটা খুবই সুন্দর দেখতে। আর কালারটা কি, ঈদের যে ব্লগ দিয়েছিলাম সেটাই আর কি দেখছি। ইউটিউবে তো কালকে ছেড়েছি, আর সাথে বসে বসে আইসক্রিমও খাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।